আজকে প্ল্যান করেছিলাম ভূত চতুর্দশীর জন্য 14টা প্রদীপ নিয়ে আসবো আর তার উপরেই অ্যাক্রেলিক কালার দিয়ে সুন্দর করে ডিজাইন করে দেবো। সেই মতোই প্রদীপগুলো কিনতে আমাদের সোসাইটির নিচে একটা দোকান আছে, সেখানেই গেছিলাম। গিয়ে দেখি প্রদীপের একদমই নতুন স্টক আসেনি, আগের বছরের যা স্টক ছিল সেগুলোই ছিল। আমি জিজ্ঞেসও করলাম ভেতরে আছে কিনা, বাট ছিল না। ছোট প্রদীপ এই কটাই ছিল, 5টা। কিন্তু দেখলাম বেশ কোয়ালিটিটা ভালো, খুব শক্তপোক্ত, ভেতরে একটা সুন্দর ফুল করা, তো 5টাই আমি নিয়ে নিলাম। আমার হাজব্যান্ড যেদিন যেদিন বাড়ি থাকে না, আমি এরকম ভাতে সেদ্ধ দিই অনেক সবজি, আমার খেতে খুবই ভালো লাগে। এখন যেহেতু মাসি রেখেছি, কিছু তো রান্না করাতেই হবে, তো ডিনারটা করিয়েছি ফ্রাইড রাইস আর চিকেন। বাট আমার জেনুইনলি ভাতে সেদ্ধ খেতে ভালো লাগে তরকারির জায়গায়। সাথে পাতলা করে একটু দইয়ের ঘোলও বানিয়ে নিয়েছিলাম আর অল্প করে চিকেনও নিয়েছিলাম, কারণ একটু প্রোটিন তো খেতেই হবে। আমার প্রদীপ কালার করার প্ল্যানে মাটি ফেলে দিল এই বৃষ্টি, কারণ আমি প্রদীপগুলোকে ধুয়ে রেখেছিলাম, ভেবেছিলাম রোদে শুকিয়ে যাবে, বাট বৃষ্টিতে একটুও শুকায়নি। এত ভালো ওয়েদারে ইচ্ছা হলো একটু দুধ চা খাই। আজকে তো দিওয়ালির কোনো প্রেপই হলো না, বাট দেখা হবে তোমাদের সাথে কালকের ভিডিওতে।